চকরিয়া বিএমচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম জাহাঙ্গীর আলমকে নাগরিকদের গণসংবর্ধনা। চকরিয়া বিএমচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম জাহাঙ্গীর আলমের সাময়িক বহিষ্কার আদেশ স্থগিত করেছেন উচ্চ আদালত। উক্ত আদেশ পেয়ে 26শে জুলাই বিকাল 3টায় চকরিয়া বিএমচর এলাকায় এলে তাকে নাগরিকরা গণসংবর্ধনা দেন। এ সময় তিনি বলেন,
আসসালামু আলাইকুম। সম্মানিত বিএমচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইতিপূর্বে আমরা জেনেছি আপনার বিরুদ্ধে একটি নিষেধাজ্ঞা দিয়েছিলেন। এই নিষেধাজ্ঞায় আপনি আদালতে গিয়ে, উচ্চ আদালতে গিয়ে সেটি আপনি পুনরায় ফিরে পেয়েছেন। এ ব্যাপারে বিএমচর ইউনিয়নবাসী এবং টোটাল চকরিয়াবাসী সম্পর্কে আপনার বক্তব্যটা আমরা প্রত্যাশা করতেছি, প্লিজ।
আসসালামু আলাইকুম। সম্মানিত বিএমচরবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করি, কারণ মিথ্যা একটা ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে যে মামলাটা দেখিয়ে আমাকে অস্থায়ীভাবে প্রত্যাহার করা হয়েছিল, সেই প্রত্যাহার আমি আইনিভাবে মহামান্য হাইকোর্টের মাধ্যমে নিষেধাজ্ঞা নিয়েছি। তাই আমি এটাই বলবো, আমি কিন্তু কোনো অপরাধ করি নাই, আমি দুর্নীতি করি নাই, আমি কোনো চুরি ডাকাতি দখলবাজি কিছু করিনি। আমার বিরুদ্ধে যে মামলাগুলো দিয়েছিল সেটাও ষড়যন্ত্রমূলক মামলা। এই মামলা থেকে আমি ইনশাল্লাহ আইনিভাবে আমি বিজয়ী হয়ে এসেছি। বিএমচরের মানুষ আজ এক সপ্তাহ নাভিশ্বাস হয়ে উঠেছিল যে তাদের প্রিয় চেয়ারম্যানকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, অস্থায়ী সাসপেন্ড করেছে, এই সাসপেন্ডের কারণে মানুষ খুব হতাশ হয়ে গেছিল। আমাকে আমার এলাকার অনেক মুরব্বী ছেলেদের মোবাইল নিয়ে ফোন করে কান্নাকাটি করছে। আমি কিন্তু দ্রুত সময়ে এই কাজটা সম্পন্ন করতে পেরেছি। আমার বিরুদ্ধে আরও ষড়যন্ত্র হবে, কারণ ষড়যন্ত্র যারা করে এরা শুধু ষড়যন্ত্রই করে আসে।
আপনি বিএমচর ইউনিয়নে আগমনে একেবারে আবাল বৃদ্ধা, এখানে শত শত গাড়ি, শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত আপনাকে সংবর্ধনা দেওয়ার জন্য আপনি নতুনভাবে যে নির্বাচিত হয়েছিলেন, একইভাবে আপনাকে আজকে সংবর্ধনা দিয়েছেন সকল জনতা। এই উপলক্ষে আপনি বিএমচরবাসীর প্রতি আপনার
আমি বিএমচরের মা বোন, আমার বন্ধু, আত্মীয় স্বজন সবার প্রতি কৃতজ্ঞ। যেহেতু আমি যখন অস্থায়ী একটা প্রত্যাহার, অস্থায়ী নিষেধাজ্ঞা বা এটাকে বলে সাসপেন্ড পেয়েছিলাম, তখন সবাই হতাশ হয়ে গেছিল। আমি যখন গত পরশু এই হাইকোর্টের মাধ্যমে এই প্রত্যাহারকে, এই সাসপেন্ডকে স্থায়ী স্থগিত করেছে। তখন থেকে মানুষ উৎফুল্ল হয়ে গেছে, মানুষ যে খুশিতে ফেটে পড়েছে। আমি যখন আসতেছি তখন ওরা স্বইচ্ছায় স্বপ্রণোদিতভাবে আমাকে বরণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এটাই হচ্ছে আমার একটা, কি বলবো, আমার জনপ্রিয়তা। কারণ আমি কোনো অপরাধ করি না, আমি কিন্তু দুর্নীতি করি না, আমি একদম সৎভাবে চলতে চাই। কারণ যারা ষড়যন্ত্রকারী, এরা প্রতিনিয়ত আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেই আছে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগমন জাকির ভাইয়ের পক্ষ থেকে, জাকির ভাইয়ের আগমন। জাকির ভাই এগিয়ে চলো, বিএমচরের মাটি, বিএমচরের মাটি।